সে ওই আগের সাব্বির থেকে চেঞ্জ হয়ে নতুন কোনো সাব্বিরে পরিণত হওয়ার জন্য।
সবাইকে অবাক করে চমকে দিলেন সাব্বির রহমান। ফরচুন বরিশালের ক্যাম্পে যোগ দিলেন সাব্বির। এক ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে সাব্বির রহমান নিজেই। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবারের বিপিএল শুরুর আগে থেকে আলোচনায় সাব্বির রহমান, কেননা 32 বছর বয়সী এই অলরাউন্ডারকে এবারের বিপিএলে কোনো দলই নেয়নি। এরপর থেকে আলোচনায় সাব্বির রহমান। তাহলে কি এখানেই ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানছে সাব্বির রহমান? এখানেই কি থামতে হচ্ছে সাব্বিরকে? না, তা আর হচ্ছে না। এবার কপাল খুলে গেল সাব্বিরের। ফরচুন বরিশালের ফাস্ট বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিনের বদলি হিসেবে এবারের বিপিএলে দল পেলেন সাব্বির রহমান।
Again, down the pitch. Again, same result. Again, holding his post.
Fortune বরিশালের হয়ে এবারে আসর মাতাবেন সাব্বির। দলের সুযোগ পেয়েই সাব্বির রহমান এক গণমাধ্যমকে বলে, আমি নতুন করে আবার সব কিছু শুরু করতে চাই। আমি আবারও দেখিয়ে দিতে চাই সাব্বির ফুরিয়ে যায়নি। সাব্বিরকে মানুষ ভালোবাসে, সাব্বিরের অনেক ভক্ত আছে। আমি আমার ভক্ত সমর্থকদের কাছে দোয়া প্রার্থী। তিনি আরও বলেন, আমি সব ভুলে নতুন করে নতুন টেকনিক নিয়ে কাজ করছি। নতুন সাব্বিরকে দেখবেন আপনারা। আমি সবসময় ক্রিকেটে মনোযোগ দিতে চাই। ক্রিকেটকে আমি অনেকটা ভালোবাসি। এর পাশাপাশি সাব্বির আরও বলেন, তামিম ভাইয়ের চাওয়াতেই আমি এবারে বিপিএল সুযোগ পেলাম। তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তামিম ভাই আমাকে বলেছে আমি যেন আমার সেরা খেলাটা দিতে পারি এবং ফরচুন বরিশালের জয়ে আমি অবদান রাখতে পারি। এই অনুযায়ী আমি আমার কাজ করেছি। তামিম ভাই আমাকে দ্রুত ক্যাম্পে যোগ দিতে বলেছে, সেই অনুযায়ী আমি গতকালই ক্যাম্পে যোগ দিয়েছি।
সে ওই আগের সাব্বির থেকে চেঞ্জ হয়ে নতুন কোনো সাব্বিরে পরিণত হওয়ার জন্য।
সাব্বির রহমান গতকাল ক্যাম্পে যোগ দিয়ে একটি ফেসবুক পোস্টে লেখেন, Someone asked me that's what I am doing here. Actually I am doing my job. এর বাংলা হলো, কেউ আমাকে জিজ্ঞেস করেছিল যে এখানে আমি কি করছি, আসলে এটাই আমার কাজ। এমনই করে সাব্বির তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন। এর মাধ্যমে তিনি সাব্বির ভক্তদের নিশ্চিত করেছেন যে তিনি ফরচুন বরিশালের ক্যাম্পে যোগ দিয়েছেন। সাব্বির রহমানের জন্য শুভকামনা। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সাব্বির রহমানের এবারের বিপিএলে কেমন করবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।